আজকাল ইউটিউব বা ফেসবুকে তো ঢুকাই যাচ্ছে না ভাইরাল মামার সেই বিখ্যাত ডিম মশলা রেসিপির জন্য। সবাই এত পরিমাণে বানিয়ে খাচ্ছে কি বলবো। এদের লোভ দেখানো দেখে লোভ আর সামলাইতে পারলাম না, তাই নিজেও বানিয়ে খেতে চলে আসলাম। পরিবারের সবার জন্য ভাইরাল মামার সেই বিখ্যাত ডিম মশলা রেসিপিটি বানিয়ে খাওয়ালাম আর সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করলো। আপনারাও কিন্তু খুব সহজেই এইভাবে সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন পারেন ভাইরাল মামার সেই ডিম মশলা রেসিপিটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর সবার দেখা দেখি আমি বানাতে চলে আসলাম ভাইরাল মামার সেই ডিম মশলা রেসিপিটি। তো এর জন্য আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিলাম। দেন দেখেন ডিমগুলো সিদ্ধ হতে হতে আমি অন্যগুলো রেডি করে নিব। এ ফাঁকে কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক অফ ক্যামেরায় আমি ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি, দেন ছুলে নিলাম, মানে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর ডিমগুলো অতটা ভালো ছিল না, মানে টাটকা ছিল, যার কারণে খোসা ছাড়তে যাচ্ছিল না। আর তো যাই হোক এই তো দেখেন একটা শসা নিয়ে নিয়েছি। প্রথমে ভাবলাম যে একটু ছুরি দিয়ে কাটবো, কিন্তু কাটার হলো না, তাই অফলাইন অফ ক্যামেরায় সুন্দর করে বটি দিয়ে কেটে নিয়ে আসলাম। যেহেতু আমরা বাঙালি বটি দিয়ে অভ্যস্ত, তো বটি দিয়ে সুন্দর করে কেটে নিলাম। তো এই তো দেখেন তারপরে কিন্তু একে একে সবকিছু দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ আমি কিন্তু ধনেপাতা কেটে নিয়েছিলাম, আপনারা অবশ্যই ধনেপাতা দিবেন। তো যাই হোক এই তো কাসন্তিটা একটু ঝাঁকিয়ে নিলাম। আর কাসন্তিটা পরিমাণ মতো দিতে যেয়ে বেশি পড়ে গেছে, তো যাই হোক ওটা ব্যাপার না, এক্সাইটেড হলে যা হয় আর কি। এখন পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পাঁচটা ডিমের জন্য বানাবো, মানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি, তো ওই অনুযায়ী মশলাগুলো বানিয়ে নিচ্ছি। তো যাই হোক এই তো দেখেন আমার তেঁতুলের চাটনি বানানো ছিল, ওই চাটনিটাও দিয়ে দিলাম। আর আর এখানে আমার হাতে বানানো তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। তো আপনার যত প্রকার টক আছে গাইস সব দিতে পারেন। আর যেটা মাস্ট বি লাগবে সেটা হলো তেঁতুলের প্রাণ চাটনিটা আছে, তো ওটা কিন্তু মামারা দেয় মানে বানানোর সময়। তো যাই হোক আমি কিন্তু এখন এটা দিয়ে দিচ্ছি। ওই প্রাণ চাটনিটা কিন্তু স্কিপ করলে চলবে না, এটা মাস্ট বি দিবেন। ওকে, আমি এক প্যাকেট চাটনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব লেবু, সামান্য পরিমাণ লেবু দিয়ে দিব। তো এগুলো দিয়ে ভালোভাবে হাতে চটকে নিতে হবে, মানে যত প্রকার চটকাতে পারেন, হাতে চটকানোর উপর কিছু নাই। হাতে যত যাই কিছু করেন না কেন হাতে বানানোর মতো কিচ্ছু নাই। তো হাতে চটকে নিবেন ভালো মতন। তো আমি হাতে ভালোভাবে চটকে নিচ্ছি, অফ ক্যামেরায় ভালোভাবে চটকে নিলাম। তো যাই হোক এই তো দেখেন ভুলে গেছিলাম একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মানে ঝাল আর টক যত দিতে পারেন। আমি ভিডিও এডিটিং করতে করতে কিন্তু আমার মুখে পানি চলে আসতেছে। তো গাইস আপনাদের মুখে পানি আসলে কিন্তু আমি দায়ী না। তো যাই হোক এই তো দেখেন আমি ডিমগুলোকে এখন কেটে নিচ্ছি। ডিমগুলো হাফ বয়েল করলে ভালো হয়, তো আমারটা ফুল বয়েল হয়ে গেছে, মানে ফুল বয়েলও না, হালকা একটুই ছিল আর কি। তো যাই হোক আর একটু হাফ বয়েল থাকলে ভালো হতো। তো যাই হোক এখন ডিমগুলো কেটে নিয়ে এর ভিতরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো কেমনে দিচ্ছি আপনার স্ক্রিনে দেখেন জাস্ট। আমার বলতে আমার বলতে কষ্ট হচ্ছে গাইস, কারণ আমার মুখে পানি চলে আসতেছে বারবার, মানে আমি এখন বলতেই পারতাছি না, মুখে পানি আসতেছে বারবার, কি বলবো। এটা খেতে এত পরিমাণ মজা গাইস, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। যদি না বানিয়ে খান আপনারা বড় একটা কিছু মিস করবেন। তো যাই হোক এখন ডিমগুলো কেটে এর ভিতর মশলাগুলো জাস্ট ভরে নিব, ভরে নিব ডিমের ভিতরে মশলাগুলো ভরে নিব। আর উপর দিয়ে প্রাণ চাটনি দিয়ে দিবেন একটা। তো যাই হোক দুইটা চাটনি নিয়ে নিবে, তার উপর দিয়ে চাটনি দিয়ে দিলাম আর একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা খেতে এত মজা কি বলবো, আমার তো এখন আবার খেতে ইচ্ছে করতেছে। আমি বানাইতে বানাইতে কিন্তু একটা খেয়ে ফেলছি, সবাই দেখার আগেই চুপি চুপি খেয়ে ফেলছি, বলে পিক ওঠানোর আগে খেয়ে ফেলছি, এক্সাইটেডমেন্ট বেশি হলে যা হয় আর। তো এটা এত মজা ভাই রে ভাই, মানে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেল। আর এই তো দেখেন আরেক কলস কি করতেছে, মানে বসে বসে নিচ্ছে কানার মতো। আর এই ডিম মশলা রেসিপির প্রশংসা যতই করি না কেন কম হয়ে যাবে। আর গাইস ট্রাস্ট মি, এটা বানিয়ে না খেলে আপনারা বড় কিছু মিস করবেন। মতো এখানে বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, টাটা।